বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব সজনা ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। তো এই রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়। সজনা ডাঁটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, আর এই গরমের সিজনে সজনা ডাঁটার রেসিপি যাইভাবে করো না কেন খেতে কিন্তু বেশ হয়। তো চলো এই রেসিপিটা কেমনভাবে বানিয়েছি সেটাই একটু তোমাদের সাথে দেখিয়ে নিই। এদিকে দেখো, আমি সজনা ডাঁটাগুলো প্রথমে একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই সজনা ডাঁটা কিন্তু এখন তোমরা বাজারে প্রায় পেয়ে যাবে। আর এই সজনা ডাঁটা যেভাবেই রান্না করো না কেন স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। আর এখন প্রত্যেকটা গাছে গাছে সজনা ডাঁটা। এই দেখো, সজনা ডাঁটাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। আর সাথে এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ আর নিয়েছি একটা আলু। আলুটা একটু ছোট সাইজের, তো সেই কারণে পিসগুলো একটু ছোট ছোট হয়েছে। আর পেঁয়াজটা একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। আর এখানে টমেটো নিয়েছি, টমেটোটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নেব।
আমি তো টমেটোর দানা একদমই তরকারিতে দিই না, তো আমি সেই জন্য দানাগুলোকে ফেলে দিচ্ছি। আর মাছটা তো ফ্রিজ থেকে বার করে রেখেছি, একটুখানি বরফটা ছেড়ে যাক, তারপরে মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভাজবো। এই যে আমি দানাগুলো ফেলে দিলাম, দেখতেই পাচ্ছ দানাগুলো, আমি কিন্তু টমেটো দানাগুলো ফেলে দিয়েছি। তো এখানে তো আমার এটা রেডি হয়ে গেছে।
তো দেখো, এখানে মাছ দুটো পিস মাছ নিয়েছি আর নুন আর হলুদ দিয়ে নিচ্ছি। মাছটা এখন নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। আর যেহেতু আমরা বাড়িতে দুজন, তো সেই জন্য মাছের পিস নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো মাছের পিস নেবে। আর এই রেসিপিটা কিন্তু বেশ সুন্দর খেতে হয় বন্ধুরা, একদম হালকা পাতলা ঝোল। আর এই পাতলা ঝোল কিন্তু গরমে খুবই স্বাস্থ্যকর একটা খাবার। তো দেখো, নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো কিন্তু ফ্রাই করব। তো তার জন্য আমি প্রথমে এখানে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা একটু হালকা গরম করে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব।
তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি এখন তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই যে ছোট্ট একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম সেটা এখন দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে নেব আলুটা। যে আলুটা আমি কেটে রেখেছি সেই আলুটা দিয়ে একটু ভাজা করে নিয়ে আমি দিয়ে নেব সজনা ডাঁটাগুলো। সজনা ডাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। আর এদিকে দেখো আমি একটা মিক্সি করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর একটু কাঁচা লঙ্কা, এতে বাটা আছে। আর এটা দেখো আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আমার কিন্তু সজনা ডাঁটা, আলু আর পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোটা এর মধ্যে দিয়ে নিলাম। টমেটো দিয়ে আলু একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর টমেটোটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে এখন আমি দিয়ে নেব তোমার যে মশলাটা, বেটে রাখা মশলাটা, সামান্য একটু মশলা এটা দিয়েছি, যেহেতু সবই আমি গোটা দিয়েছি, টমেটোও দিয়েছি আর পেঁয়াজও কুচি করা দিয়েছি, তো মশলাটা পরিমাণটা খুবই অল্প দিয়েছি। তো এই মশলাগুলো দিয়েছি। এখন দিলাম একটু সামান্য আদা বাটা। আদা বাটা দিয়ে একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাগুলো দিয়ে মশলার যে বাটিতে একটু মশলা লেগেছিলো সেটা ধুয়ে এসে একটু জল আমি দিয়ে নিলাম। আর তারপরে দেখো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো আর দিয়ে নেব এখানে জিরে গুঁড়ো।
সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। তো কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি, মশলাটা বেশ ভালো করে কষা হয়ে গেছে। ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে পরিমাণ মতো জল দিলাম। জলটা পরিমাণে খুবই অল্প, কারণ আমার সবজিটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। তো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে এসেছি। দেখো বন্ধুরা, ঝোলটা তো খুব সুন্দর ফুটছে। এখন আমি যে দুটো মাছ ভেজে রেখেছিলাম সেই দুটো মাছ এর মধ্যে দিয়ে নেব। মাছ দুটো দিয়ে ভালো করে আরও একটু ফুটিয়ে নিচ্ছি। আর রেসিপিটা প্রায় আমার হয়ে এসেছে। তো আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে গরম মশলা দিয়ে নেব আর রেসিপিটা কিন্তু নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সজনা ডাঁটা আলু দিয়ে মাছের হালকা পাতলা ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরমে একটা স্বাস্থ্যকর খাবার। আজকে রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না বন্ধুরা। আর আজকে রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে যেও। তো তোমাদের সাথে আবারও আমার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।